এই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। সন্দেহ তো দূরের কথা, সন্দেহর সম্ভাবনা পর্যন্ত নেই। কি বলেন, ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার আল্লাহ চ্যালেঞ্জ ছুড়লেন প্রথমেই, হাদিহি হুরুফুল মুকাত্তাআত, আলিফ লাম মিম, এগুলোর মাধ্যমে চ্যালেঞ্জ ছুড়লেন। কি চ্যালেঞ্জ? চ্যালেঞ্জ ছুড়ে দিলেন পৃথিবীর জ্ঞানীদেরকে, গুণীদেরকে, পৃথিবীর সাহিত্যিকদেরকে, লেখক, গবেষক, অথারদেরকে বললেন, দেখি তো দেখি কত বড় জ্ঞানী হয়েছো, আমাকে একটু বলো, এই যে হরফগুলো দিলাম এগুলোর অর্থ বলে দেখাও। আমার বন্ধুরা, দেড় হাজার বছর আগে আল্লাহ এই চ্যালেঞ্জ ছুড়লেন। দেড় হাজার বছর আস্তে আস্তে পার হয়ে গেল, সাহাবারা চলে গেলেন, তাবেঈন চলে গেলেন, তাবে তাবেঈন চলে গেলেন, মুজতাহিদিন চলে গেলেন, ইসলামের দুই লক্ষ মুহাদ্দিস চলে গেলেন। পৃথিবীতে দেড় হাজার বছর চলে গেল, আজ অব্দি কেউ তো সেই হরুফুল মুকাত্তাআত গুলোর অর্থ বলতে পারলো না, ঠিক কিনা? কোরআন চ্যালেঞ্জ দিয়েছে, আমার আল্লাহ কোরআনের মাধ্যমে চ্যালেঞ্জ দিয়েছেন। এই কোরআন দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ দিয়ে বুক টান করে দাঁড়িয়ে আছে, কেউ চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না, ঠিক কিনা কোন? কোরআন সলিড, কোরআন অরিজিনাল চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জেই তার অন্যতম প্রমাণ। এটার মাধ্যমে মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ এর মাধ্যমে চ্যালেঞ্জ দিয়ে কোরআনের সত্যতা নির্ধারণ করেছেন। কোরআন হলো অরিজিনাল, বিন্দু পরিমাণ সন্দেহ নেই, কোনো পরিমাণ ডুপ্লিকেট হওয়ার বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আমার বন্ধুরা, আমার আল্লাহ যখন এই কথা বললেন, কি মনে করেন আল্লাহ কি খালি মাঠে চ্যালেঞ্জ দিবে যে কেউ গ্রহণ করবে না? হ্যাঁ, অযথা চ্যালেঞ্জ দিবেন? আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, কারণ আল্লাহ জানেন এই চ্যালেঞ্জটা গ্রহণ করবে যুগে যুগে মানুষ। তখন সাহিত্যিকতার চরম যুগ ছিল, জাহিলিয়াতের যুগ, আমরা মূর্খতার যুগ বলি, কারণ সেখানে ধর্ম ছিল না, মানুষগুলো নীতিনৈতিকতা বিন্দু পরিমাণ পরোয়া করতো না, কিন্তু সাহিত্যিকতার চূড়ান্ত যুগ ছিল। পৃথিবীর ইতিহাস যদি আমরা মন্থন করি, সাহিত্য যদি চর্চা করি, তাইলে দেখা যায় পৃথিবীর ইতিহাসে সব থেকে নিখুঁত এবং সব থেকে ট্যালেন্টেড সাহিত্য রচনা হয়েছিল জাহিলিয়াতের যুগে। কি বলেন, ঠিক কিনা? সাবে মুআল্লাকাত, আরবের কাবাঘরে ষাটটি ঝুলন্ত কবিতার কথা ইতিহাসে পাওয়া যায়। সাবউল মুআল্লাকাত লিখেছিল আনতারা, শাদ্দাদ ইবনে আমর ইবনে কুলসুম, জুহাইর ইবনে আবি সুলমা, ইমরাউল কায়েস, এদের মতো নামি দামি কবিরা, যারা যেই যুগে ছিল ওই যুগের যুগটাকে মূর্খতার যুগ বলা হতো। সাদ ইবনে কুস আল আয়াদি একটা লোকের নাম ছিল, সাদ ইবনে কুস আল আয়াদি সাহিত্যিক ছিল। তার কাছ থেকে নবীজি, সে এই পরিমাণ সাহিত্যিক ছিল, অবাক হয়ে যাবেন, তথ্য দেখুন। সাদ ইবনে কুস আল আয়াদি নবীজি একবার দেখেন, তখনও নবীজি নবুয়ত পান নাই, চল্লিশ বছর আগে নবীজি দেখেন সাদ ইবনে কুস আল আয়াদি বাজারের একটা উঁচা স্থানে দাঁড়িয়েছে। এই যে আমরা স্টেজে বসে কথা বলি, এটা কোত্থেকে আসছে? সাদ ইবনে কুস আল আয়াদির কাছ থেকে। সুবহানাল্লাহ বলুন।
সাদ ইবনে কুস আল আয়াদি ও বাজারের একটু উঁচু জায়গায় দাঁড়িয়ে বিকালে লেকচার দেয়, বক্তৃতা করে, চমৎকার বিষয় নিয়ে বক্তৃতা করে, বক্তৃতা করে এরপরে মানুষের কাছ থেকে টাকা নেয়। কথা বুঝে আসছে? তো নবীজি একবার শুনছিলেন সাদ ইবনে কুস আল আয়াদি বয়ান করছে। বয়ানের প্রথমে এই বাজারের মানুষদের প্রশংসা করলো, বাজারটা এমন, এখানে যারা আসে বাজার করতে সবার দিল অনেক, কারণ তার তো টাকা দরকার, ঠিক কিনা? সবার দিল অনেক বড়, সবাই অনেক হাতেম তাই, অনেক দান খয়রাত করে, এগুলো অনেক প্রশংসা করে। তারপর বলল আম্মা বাদ। কি বলল? আম্মা বাদ। এই যে আমরা খুতবায় বলি, মাত্র বয়ান শুরু করলাম, আমি বললাম আম্মা বাদ, এই কথাটা সর্বপ্রথম বলেছিল কুস বিন সাইদ আল আয়াদি। আর নবীজি সেই আম্মা বাদ তার কাছ থেকে শুনেছেন, নবীজির পছন্দ হয়েছে। জাহিলিয়াতের যুগে কুস বিন সাদ আল আয়াদির কাছ থেকে আম্মা বাদ এই পরিমাণ নবীজির পছন্দ হয়েছে। আজকে হাদিসের খুতবা পড়লেও সেখানে আম্মা বাদ বলা হয়, বয়ানের খুতবা পড়লেও সেখানে আম্মা বাদ বলা হয়, বুখারী শরীফের শুরুতেও আম্মা বাদ বলা হয়, মুসলিম শরীফের শুরুতেও আম্মা বাদ বলা হয়, পুরা সিয়াসিত্তার সব কিতাবের শুরুতে আম্মা বাদ বলা হয়। কি বলেন ঠিক কিনা? সুতরাং কি বোঝা গেল, জাহিলিয়াতের যুগ যখন কোরআন নাজিল হয়েছিল তখন কি মূর্খতার যুগ ছিল? হ্যাঁ, জাহিলিয়াত মূর্খতা অর্থে এখানে ধর্মবর্ণ ছিল না, এরা ধর্মকর্ম মানত না। কি বলে, এদের চরিত্র একদম অন্ধকারে নিমজ্জিত ছিল। কিন্তু